নমস্কার বন্ধুরা, আচ্ছা একটা কথা বলুন তো, কখনো কি আপনার মনে হয়েছে যে এই বিশাল পৃথিবীতে আপনি বড় একা? যখন চারপাশের সব রাস্তা বন্ধ হয়ে যায়, বিপদে ডাকলে সাড়া দেওয়ার মতো আপন মানুষ কেউ থাকে না, তখন মনের অবস্থাটা কেমন হয়? জীবনের চাকা যখন মসৃণ গতিতে ঘোরে, তখন সবাই আমাদের পাশে থাকে, বন্ধু, আত্মীয়, পরিজন সবাই খোঁজ নেয়। কিন্তু যখন সেই চাকা হঠাৎ ভেঙে যায়, যখন আমরা মাঝপথে থমকে যাই, তখন কে থাকে আমাদের পাশে? তখন কি আমরা হতাশায় ডুবে যাই, নাকি অন্ধকারের শেষ প্রান্তে কোনো এক অলৌকিক আলোর অপেক্ষা করি? মহাভারতে অর্জুন যখন কুরুক্ষেত্রের মাঠে ভেঙে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে পথ দেখিয়েছিলেন। কিন্তু এই কলিযুগে আমাদের মতো সাধারণ মানুষের জীবনে কি ভগবান আসেন? আজ আমি আপনাদের শোনাব এক পরম ভক্ত এবং তার ভাঙা চাকার এক অলৌকিক গল্প, যে গল্পটি শুনলে আপনি বুঝতে পারবেন বিপদ আসলে আমাদের পরীক্ষা নিতে আসে না, বরং ভগবানের আরও কাছে নিয়ে যেতে আসে। এই গল্পটি আপনার বিশ্বাসের ভিতকে এতটাই মজবুত করে দেবে যে জীবনের যে কোনো ঝড়ের সামনে আপনি পাহাড়ের মতো অটল দাঁড়িয়ে থাকতে পারবেন। তবে যমুনা তীরের সেই মায়াবী গ্রামে যাওয়ার আগে এবং মাধবের সেই রোমাঞ্চকর কাহিনী শোনার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ। আপনিও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন এবং বিশ্বাস করেন যে বিপদে তিনিই আমাদের একমাত্র ভরসা, তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করে দিন। আর আপনার উপস্থিতি জানান দিতে কমেন্ট বক্সে প্রাণ খুলে লিখুন রাধে রাধে। আপনার এই ছোট্ট কমেন্টটি আমাদের অনেক উৎসাহ যোগায়। আর আপনি যদি আমাদের চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, তাহলে এমন সব সুন্দর ভক্তিমূলক গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হয়ে যান। তো চলুন আর দেরি না করে ফিরে যাই সেই ঝড়ের রাতে, যেখানে মাধব তার ভাঙা গাড়ি নিয়ে একা দাঁড়িয়ে আছে। অনেক কাল আগের কথা, পবিত্র যমুনা নদীর তীরে ছোট্ট এক শান্ত গ্রামে বাস করতেন মাধব নামের এক গরিব কৃষক। মাধব ছিলেন সাংসারিক দিক থেকে অত্যন্ত দরিদ্র। তার পরনে থাকত তালি দেওয়া কাপড়, আর থাকার জন্য ছিল একটি ভাঙা কুড়ে ঘর। দুবেলা ঠিকমতো খাবার জুটত না, কিন্তু তার মনের সম্পদ ছিল অঢেল, কারণ তার হৃদয়ের সিংহাসনে বসেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। মাধবের দিন শুরু হতো হরে কৃষ্ণ নাম দিয়ে, আর রাত শেষ হতো গোবিন্দের চরণে মাথা রেখে। তার বিশ্বাস ছিল জীবনের সুখ বা দুঃখ সবই কৃষ্ণের ইচ্ছা বা প্রসাদ। একবার গ্রামের কাছেই এক বিশাল মেলা বসল। সবার মনে খুব আনন্দ। মাধবের মনেও খুব শখ হল সে মথুরার বড় মন্দিরে গিয়ে তার জমির প্রথম ফসল তার প্রাণের ঠাকুরকে নিবেদন করবে। কিন্তু তার সম্বল বলতে ছিল কেবল একটি জরাজীর্ণ পুরনো গরুর গাড়ি। সেই গাড়ির চাকাগুলো ছিল নড়বড়ে আর কাঠের পাটানন ছিল ঘুণে ধরা।
গ্রামের মুরব্বীরা তাকে সাবধান করে বলল, ওহে মাধব, করছো কি? তোমার গাড়ির চাকা তো নড়বড়ে আর রাস্তাঘাটও খুব খারাপ, সামনেই ঘন জঙ্গল, তার ওপর বর্ষাকাল, তুমি বরং যেও না, অথবা গ্রামের অন্য কারো মজবুত গাড়িতে করে যাও। কিন্তু মাধব তো সাধারণ মানুষ নন, তিনি ভক্ত। তিনি হাসি মুখে উত্তর দিলেন, আমার গাড়ির চাকা ভাঙা হতে পারে, কিন্তু আমার বিশ্বাস তো ভাঙা নয়। যার জীবনের সারথি স্বয়ং কৃষ্ণ, তার আবার পথের ভয় কিসের? এই অটুট বিশ্বাস বুকে নিয়ে মাধব রওনা দিলেন। তার গাড়িতে সামান্য কিছু ফসল আর মনে গোবিন্দের নাম। পথের দুপাশে সবুজ বনানী, পাখির ডাক, সব কিছুই মাধবের মনকে শান্ত করে দিচ্ছিল। সে গুনগুন করে ভজন গাইতে গাইতে এগিয়ে চলল। কিন্তু বিধাতার লিখন কে খণ্ডাবে? অর্ধেক পথ যাওয়ার পর তারা এক নির্জন জঙ্গলের রাস্তায় প্রবেশ করল। রাস্তাটি ছিল পাথুরে আর গর্তে ভরা। হঠাৎ মটাস করে এক বিকাশ শব্দ হল। মাধবের গাড়ির ডানদিকের চাকাটি ভেঙে আলাদা হয়ে গেল। গাড়িতে একদিকে কাত হয়ে ধপাস করে বসে পড়ল। তখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। সূর্যের শেষ আলোটুকু মিলিয়ে গিয়ে চারদিক কালো অন্ধকারে ঢেকে যাচ্ছে। আকাশে কালো মেঘ জমে উঠল। বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হচ্ছে যেন কোনো বিপদ এগিয়ে আসছে। হঠাৎ শুরু হলো বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জন। জঙ্গলে শেয়াল ডাকার শব্দে পরিবেশটা আরও ভুতুরে হয়ে উঠল। আশেপাশে মাইলের পর মাইল কোথাও কোনো জনমানুষের চিহ্ন নেই। সাধারণ কেউ হলে ভয়ে কেঁদে ফেলত বা ভাগ্যকে দোষ দিত, কিন্তু মাধব মাধব গাড়ি থেকে নামলেন। কাত হয়ে থাকা গাড়িটি দেখে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সেটা ভয়ের জল নয়, সমর্পণের জল। তিনি ভেঙে পড়া চাকাটি হাতে নিলেন। তারপর সেই ঘুটঘুটে অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে এক অদ্ভুত শান্ত গলায় বললেন, হে গোবিন্দ, তুমি নিশ্চয়ই চাও আমি এখানেই আজ বিশ্রাম নিই। এই জনমানবহীন জঙ্গলে এই দুর্যোগে তুমি আমাকে থামিয়েছ, এতে নিশ্চয়ই তোমার কোনো মঙ্গলময় ইচ্ছা আছে। তোমার যা ইচ্ছা প্রভু, তাই হোক, আমি তো শুধু তোমার দাস। মাধব একা একা চাকাটা লাগানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু চাকাটি ছিল ভারী আর গাড়িটি কাত হয়ে কাদার মধ্যে বসে যাওয়াতে একা সেটা তোলা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। মাধব ভিজে একাকার, শীতে কাঁপছেন, তবুও তার মুখে কোনো অভিযোগ নেই। তিনি শুধু বিড়বিড় করে নাম জপ করে চলেছেন। রাত তখন অনেক গভীর। হঠাৎ সেই ঘন অন্ধকারের বুক চিরে দেখা গেল এক অলৌকিক দৃশ্য। দূরে জোনাকির আলোর মতো একটি স্নিগ্ধ আলো এগিয়ে আসছে। মাধব ভালো করে তাকালেন, দেখলেন এক অপরূপ সুন্দর কিশোর হাতে লণ্ঠন নিয়ে এগিয়ে আসছে। ছেলেটির বয়স বেশি হলে বারো বা তেরো। গায়ের রং নতুন মেঘের মতো শ্যামল, মাথায় ছোট্ট একটি ময়ূরের পালক গোজা, তার বড় বড় মায়াবী চোখ। এই দুর্যোগেও তার গায়ে বৃষ্টির এক ফোঁটা জল নেই। ছেলেটি কাছে এসে মিষ্টি গলায় বলল, বাবা, এত রাতেই দুর্যোগের মধ্যে এখানে একা কি করছো? আমি কি তোমাকে একটু সাহায্য করতে পারি?
মাধব অবাক হয়ে বললেন, বাবা, আমি তো গরিব, এই জঙ্গলে আমার গাড়ি ভেঙে গেছে, কিন্তু তুমি এত রাতে এখানে কোথা থেকে এলে? তোমাকে দেওয়ার মতো বা পারিশ্রমিক দেওয়ার মতো আমার কাছে তো কিছুই নেই। ছেলেটি ভুবন ভোলানো হাসি হেসে উত্তর দিল, আমি কিছুই চাই না বাবা, আমি তো শুধু সাহায্য করতে চাই। কারো বোঝা কমাতে পারলে আমার খুব ভালো লাগে। এসো, আমরা দুজনে মিলে চাকাটা লাগিয়ে ফেলি। তারপর দুজনে মিলে ধরল সেই ভারী চাকা। কি আশ্চর্য ঘটনা! যে চাকা মাধব এতক্ষণ প্রাণপণে চেষ্টা করেও এক চুল নড়াতে পারছিলেন না, সেই কিশোরের হাতের সামান্য স্পর্শে তা যেন ফুলের মতো পালকের মতো হালকা হয়ে গেল। চোখের পলকে চাকাটি জায়গায় বসে গেল, গাড়ি ঠিক হয়ে গেল। কাজ শেষে মাধব যখন ছেলেটিকে ধন্যবাদ দিতে চাইলেন বা তার ঝুলি থেকে কিছু ফল খেতে দিতে চাইলেন, তিনি দেখলেন ছেলেটি আর নেই। আশেপাশে কোথাও কেউ নেই, লণ্ঠনের আলাও নেই। শুধু বাতাসে ভেসে আসছে চন্দন, তুলসী আর বুনো ফুলের এক দিব্য সুবাস। মাধবের শরীর শিউরে উঠল। তিনি বুঝতে পারলেন এ কোনো সাধারণ বালক ছিল না। ভক্তের কষ্ট দূর করতে, ভাঙা চাকা ঠিক করতে স্বয়ং ত্রিভুবনের মালিক ছুটে গিয়েছিলেন সেই জঙ্গলে। মাধবের দু চোখ দিয়ে ঝরঝর করে আনন্দ অশ্রু পড়তে লাগল। বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা শিখলাম, আমাদের জীবনের চাকা যখন থমকে যায় তখন আমরা ভাবি সব শেষ, আমরা হতাশ হই। কিন্তু আসলে তখনই ভগবান নতুন কোনো রূপে আমাদের সাহায্য করতে আসেন। তিনি রাজপ্রাসাদে থাকেন না, তিনি থাকেন আমাদের সরল বিশ্বাসে। মাধব যেমন কোনো প্রশ্ন না করে ভগবানের উপর ভরসা করেছিলেন, আমাদেরও উচিত জীবনের কঠিন সময় ধৈর্য ধরা, কারণ রাত যত গভীর হয় ভোর ততটাই কাছে আসে। আপনার জীবনের চাকাও যদি কখনো ভেঙে যায়, হতাশ হবেন না। বিশ্বাস রাখুন, আপনার সেই ভাঙা চাকা ঠিক করতেও কেউ না কেউ লণ্ঠন হাতে ঠিক এগিয়ে আসবে। শুধু শর্ত একটাই, বিশ্বাস হতে হবে মাধবের মতো নিখাদ এবং অটুট। আজকের গল্পটি কেমন লাগলো? মাধবের এই ভক্তি কি আপনার হৃদয় ছুঁয়ে গেছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার একটি শেয়ারে অন্য কারো মনের অন্ধকার দূর হতে পারে। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো শিক্ষণীয় গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, ভালো কাজ করুন এবং মনে বিশ্বাস রাখুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।